তোমরা সকলেই জানো আজ পাঁচই জানুয়ারি NIOS D.EL.ED নিয়ে একটা হাইকোর্টে শুনানি ছিল। তো আমি একটা আগে ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে আজকে শুনানিটা হচ্ছে না, কারণ অভিজিৎ গাঙ্গুলি স্যার আজকে কোর্টে বসছেন না, তার জন্য শুনানি হচ্ছে না, যেটা গতকালকেও হয়েছিল। গতকালকেও কিন্তু তিনি বসেননি বলে শুনানি হয়নি। তো সেখানে একটুখানি আমার ভুল হয়েছিল, কারণ তিনি বসেছিলেন আজকে কোর্টে, কিন্তু পরবর্তীতে শুনানি হওয়ার কথা থাকলেও বিভিন্ন সিরিয়ালগুলো শুনানি হলেও আমাদের যে NIOS D.EL.ED শুনানি হওয়ার কথা ছিল ষোলো এই উনিশ নম্বর সিরিয়ালে, তো উনিশ নম্বর সিরিয়াল অবধি কিন্তু শুনানি হয়নি। আমার কাছে লাস্ট স্ট্যাটাস যেটা এসেছে সেটা হচ্ছে সতেরো নম্বর পর্যন্ত সিরিয়াল হয়েছে এবং সতেরো নম্বরের পরবর্তী যে কেসগুলো আছে সেগুলো কিন্তু তিনি সোমবার ট্রান্সফার করে দিয়েছেন, মানে আগামী সোমবার কিন্তু শুনানি হবে। তার মানে আজকে শুনানি হচ্ছে না। এবং আগামী সোমবার বলতে আজকে যেহেতু শুক্রবার, আগামীকাল শনিবার, রবিবার ছুটি, তো সেখান থেকে সোমবার কিন্তু শুনানি হবে। এখন বিষয় হলো সোমবার হবে তো, যেহেতু তিনি নিজের ডেটটা দিয়েছেন, আশা করি সেদিনকে শুনানি হবে। এবং যে বড় ধরনের একটা সমস্যা তৈরি হয়েছে NIOS D.EL.ED নিয়ে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্টে NIOS D.EL.ED থাকবে কি থাকবে না, তো সেটা হয়তো পরিষ্কার হলেও হয়ে যেতে পারে। তো এইটুকুই আপডেট ছিল। পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। Thank you.